তোমরা যারা এখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এখন থেকে একটা অভ্যাস তোমাদের মধ্যে ডেভেলপ করা খুবই দরকার, নিয়মিত একটু করে পিছনের পড়া রিভিশন দেওয়া। তোমরা অধিকাংশ সেকেন্ড টাইমার যে কাজটা নর্মালি করো, যে একটা সাবজেক্টে আছো তুমি, ওই সাবজেক্টটা পড়তেছো, একটা লম্বা সময় ধরে ওই একই সাবজেক্ট পড়তে থাকো, তাতে কি হয়, আগে যে সাবজেক্টগুলো তুমি পড়ে আসছো এগুলো আবার তোমার কাছে নতুন লাগে, যখনই যাবা তখনই দেখবা আবার নতুন লাগতেছে। তাই এখন থেকে যেটা করতে হবে, যে চ্যাপ্টার পড়তেছো এখান থেকে তুমি দিনে তিরিশ চল্লিশ পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা টাইম আলাদা করে নিবা, বা নিজের ঘুমানোর টাইম এক ঘন্টা কমাই পড়ার টাইম এক ঘন্টা বাড়াই দিবা, দিয়ে হলেও আগের পড়াটা একটু রিভিশন দিবা। তুমি যদি আগের পড়াটা নিয়মিত দেখতে পারো, তাহলে দেখা যাবে তোমার যে প্রিপারেশনের রেঞ্জটা আছে, এই রেঞ্জটা দিন দিন বাড়তেছে, ডেইলি মার্কসের পরিমাণ বাড়বে, এবং যখনই যে চ্যাপ্টার যে টপিক পড়ো কো রিলেট করে পড়বা। সেকেন্ড টাইমের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা গেম চেঞ্জার হচ্ছে জিকে ইংলিশ। নিয়মিত পড়তে হবে এবং একটা টাইম আলাদা করে রাখতে হবে দিনের, যে ঠিক আছে আমি বিকাল চারটা থেকে ছয়টা আমি জিকে ইংলিশ নিয়ে বসবো। কিছু না কিছু পড়বা সবসময়। আমি তো ক্লাসে নিয়মিত জিকে ইংলিশ পড়াই, গল্পে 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 অনেক কিছু বলে ফেলি, তো ওই জায়গাগুলো একটু মাথার মধ্যে ধরে রাখার চেষ্টা করবা। যে টপিক পড়ানোর মধ্যে ধরো জুওলজি পড়ানোর মধ্যে জিকে পড়ানো শুরু করছি আজকে, তো তুমি ওই জুওলজির মধ্যে একটু জিকে নোট করে রাখলা, পরে জুওলজি রিভিশনের সাথে জিকে নোট করে সেটাই হলো। পরীক্ষা হলে তো আসলে সাবজেক্ট আলাদা করে কোশ্চেন দিবে না, সব একসাথে দিবে, তাই তুমি একসাথেই প্রিপারেশন নিবে আর কি। তাহলে নিয়মিত একটু রিভিশন দেওয়া এবং নিয়মিত এক থেকে দুই ঘন্টা জিকে ইংলিশ পড়া, এই দুইটা রুটিন যদি, এই দুইটা রুল যদি তুমি মেনটেন করতে পারো, অবশ্যই তুমি ইনশাল্লাহ তোমার কাঙ্ক্ষিত মেডিকেল কলেজে যাবে। পরবর্তী ক্লাস রবিবার দুপুর দুইটায় আর চারটায় সমন্বয় নিয়ন্ত্রণ, দেখা হচ্ছে ইনশাল্লাহ। Thank you.